সেল। বিজ্ঞানীরা সেই কোষটির নাম রেখেছে কি? তাহলে আমাদের সকলের আদি নাম কি? জাইগোট। পৃথিবীর সব মানুষ এভাবে জন্মগ্রহণ করেছে। ওই বাইডেন বা পুতিনের জন্য বিশেষ কোনো নিয়ম ছিল না, একইভাবে সবাই জন্ম নিয়েছে। আসুন আমরা একটু দেখি এটি জাইগোট জন্ম নেওয়ার জন্য কি রহস্য কাজ করেছে। এটা হলো ডিম্বাণু আর এগুলো হচ্ছে স্পার্ম। বলছে মায়ের একটি ডিম্বাণুর সাথে বাবার 100 কোটি স্পার্ম ফাইট করেছে আপনার আমার সৃষ্টির জন্য। সেখানে একটি ডিম্বাণুর সাথে একটি মাত্র স্পার্ম কন্ট্যাক্ট করতে সক্ষম হয় আউট অফ 100 crore sperm. এবং নতুন যে প্রাণের সঞ্চার হয়েছিল, it was our first cell. এটি জাইগোটের একটি অরিজিনাল ছবি। বিজ্ঞানীরা আধুনিক ইলেকট্রনিক মাইক্রোস্কোপ দিয়ে 6 দিন বয়সের এই ছবি তুলেছে মাতৃজরায়ু থেকে। কদিন বয়সের?
6 দিন।
6 দিন বয়সে। এটি 10 লক্ষ গুণ বড় করে দেখানো হয়েছে। আপনার আমার 6 দিন বয়সের ছবিটা দেখে নেন, এটি 6 দিন বয়সে কেমন ছিল। ঠিক আছে কথাটা? আচ্ছা, এই কোষটি তো এখন আপনি নাকি? নাকি ভুল? এই কোষটি তো আমি নাকি? তাহলে এখন আপনার উচ্চতা কত? 5 ফিট 6 ইঞ্চি। তখন ওনার উচ্চতা কত ছিল? বিজ্ঞানী এই কোষটির আয়তন মেপেছে, এখন মাপা সম্ভব, ইলেকট্রনিক তার অনেক প্রযুক্তি বেড়েছে। আয়তন মেপে বলছে এর আয়তন ছিল 0.6 মাইক্রন। কত? 0.6 মাইক্রন। মাইক্রনটা কি? 1 মিটারের 10 লক্ষ ভাগের এক ভাগকে বলো 1 মাইক্রন। 1 মিটার মানে 39 ইঞ্চি। এটাকে যদি 10 লক্ষ ভাগ করো, এক ভাগ কি 1 মাইক্রন, তার চেয়ে ছোট ছিলাম। আর এখন হলো 5 ফিট 5 ইঞ্চি। এখন আপনার ওজন কত? 60 কেজি, 70 কেজি। তখন ওনার ওজন কত ছিল? বিজ্ঞানীরা এই কোষটির ওজন মেপেছে, ওজন মেপে বলেছে ওজন ছিল 1 ন্যানোগ্রাম। What is nanogram? 1 গ্রামের 100 কোটি ভাগের এক ভাগকে বলে 1 ন্যানোগ্রাম। 1 গ্রামে 100 ভাগ না, 100 ভাগ না, কত? এখন আপনার ওজন কত? 60 কেজি। 1000 গ্রাম সমান 1 কেজি, এভাবে 60 কেজি। তাহলে 1 ন্যানোগ্রাম 0.6 মাইক্রন একটি কোষ আজকে 5 ফিট 6 ইঞ্চি 70 কেজি। জোরে একটা হাততালি যায়, 70 কেজি। তাহলে এটি আসলে কি ছিল? বিজ্ঞান বলছে এটি ছিল একটা অদৃশ্য লাইট। দেখেন ধর্মের সাথে মিলে যায়, মানুষ নূর থেকে তৈরি হয়েছে, আলো থেকে তৈরি হয়েছে। বিজ্ঞানও বলছে এটি ছিল একটা অদৃশ্য লাইট, কিন্তু সে অদৃশ্য লাইট ছিল একটি লাইফ, একটা জীবনের সঞ্চার। এটির আরো আধুনিক ছবি বিজ্ঞানীরা তুলেছে। পেছনেরটা মাতৃজরায়ু, আর হলো 6 ডেজ এমব্রায়ো। বিজ্ঞানীরা দেখলো আফটার 6 ডেজ এটি নড়ে চড়ে বসেছে এবং ডিভিশন হওয়া শুরু করলো নিয়ম মেপে 1 2 4 8 16। যত ডিভিশন হওয়া শুরু করলো ততই ক্ষুদ্র কোষটি আকার আকৃতিতে পরিবর্তন হতে লাগলো। 58 দিনের মাথায় 5 মিলিমিটার একটি পূর্ণাঙ্গ মানব ভ্রূণে।
পরিণত হয়ে গেল। কত মিলিমিটার? 5 মিলিমিটার। তাহলে এই যে একটি 5 মিলিমিটারের পূর্ণাঙ্গ মানব ভ্রূণে তৈরি হয়ে গেল, তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হলো, কোত্থেকে তৈরি হয়েছে? বিজ্ঞান বলছে ওই ক্ষুদ্র জাইগোটটির ভিতরে আপনার দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গোপন কোড লুকায়িত ছিল। জোরে একটা হাত দাঁড়িয়ে যায়। আপনার হার্ট, আপনার কিডনি, আপনার লিভার, আপনার ব্রেন, সমস্ত কিছু কোথায় লুকায়িত ছিল? Not only that, আধুনিক বিজ্ঞান এর ম্যাপিং পর্যন্ত আবিষ্কার করেছে। জেনোম বলা হয় এটাকে, জেনেটিক্যাল ম্যাপ আবিষ্কার করে ফেলেছে। আপনার আইটা কোথায় ছিল, আপনার কিডনিটা কোথায় ছিল, আপনার লিভারটা কোথায় ছিল, এগুলি ম্যাপ পর্যন্ত তারা, এটাকে বলে জেনোম বলা হয়, জেনেটিক্যাল ম্যাপ বলা হয়, আবিষ্কার হয়ে গেছে। যাই হোক, আমরা সেদিকে যাব না। তাহলে এই যে কোষটি, এটি তো 9 মাস পরে জন্ম নিবে নাকি? রাইট? 9 মাস পরে জন্ম নিবে এবং ধীরে ধীরে সে তরুণে পরিণত হবে, যুবকে পরিণত হবে, প্রৌঢ়ে পরিণত হবে, বার্ধক্যে পরিণত হবে। এই কোষটির মৃত্যু ঘটবে। তাহলে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমার বডিতে যদি কোনো প্রবলেম হয়, প্রবলেমটা কোথায় হয়েছে? কথা বলেন, কোথায় হয়েছে? আপনি তরুণ, সে জাইগোট। আপনি শিশু, সে জাইগোট। আপনি বৃদ্ধ, সে জাইগোট। তাহলে বডিতে যদি কোনো সমস্যা হয়, সমস্যাটা কোথায় হয়েছে? বিজ্ঞান বলছে এই কোষটি 1000 বছর পর্যন্ত প্রকৃতিতে বেঁচে থাকতে পারে। কত? 1000।